চলে আসছি সাভার আশুলিয়া বাইপাইল ফাতেমা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাইম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কয়টা ফ্রিজ আছে ভাই?
আজকে অনেক ফ্রিজ আছে ভাই, কুরবানি ঈদের উপলক্ষে ধামাকা অফার, একবারে গ্যাস কম্প্রেসার বেশিরভাগই অরিজিনাল।
আর কন্ডিশন কেমন ভাই? আজকে একটু কম দামে দিয়ে দিন নাকি, যেহেতু সামনে কুরবানি।
জি কম দামে দিয়ে দিব। জি একবারে 9000 টাকার অফার আছে, একবারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল। নাইম ভাই, আমার এই প্রতিষ্ঠান হলো ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানা ওভার ব্রিজের নিচেই। আমরা সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসও মাল পাঠাই। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে, অর্ডারটা কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় মাল পাঠাই এবং কোরিয়ার সার্ভিস ফ্রি। বাকি টাকা ওই জায়গা থেকে ফ্রিজের টাকা থেকে মাইনাস যাবে। আমাদের চাইলে ভিডিও কল দিয়ে চেহারা দেখে অযথা প্রতারক হবেন না। যারা ভিডিও কল রিসিভ করবেন না তাদের কোনো অ্যাডভান্স দিবেন না। আমাদের ভিডিও কল দিয়ে চেহারা দেখে দোকান দেখে লাগলে অ্যাডভান্স করবেন। 01959384419। যারা ভিডিও কল নিবে না তাদের ভুলেও টাকা দিবেন না, তারা ভিডিও কল বলে অ্যালাউ নাই, তারা চিটার।
বিসমিল্লাহ বলে প্রথমে কোন ফ্রিজ দেখাবেন?
ভাইয়া বিসমিল্লাহ বলে প্রথমে এই যে এই ফ্রিজটা দেখাচ্ছি, ইটালিয়ান ব্র্যান্ড।
Italian brand.
জি দেখেন, একবার গ্যাস আপডেট করা, একবারে ঠান্ডা 100% ওকে।
আচ্ছা, ঠান্ডা কেমন?
আমি ঠান্ডা দেখে বাসা বাড়ি থেকে নিয়ে আসছি, সবকিছু ওকে। ডয়ার আছে চারটা, এই যে ওয়াশ টোয়াশ সব করা আছে।
উপরে নরমাল, নিচে ডয়ার ডিপ।
নিচে নিচে ডিপ, চারটা ডয়ার আছে।
আচ্ছা, সব চেক করছেন তো?
হ্যাঁ সব চেক করছি 100%, ডিমের খাঁচি টাচি সব আছে।
আচ্ছা শুন ভাই, একটা ভালো অফার করে দেন বিসমিল্লাহ বলে।
দেখেন একবারে এক ফোঁটা স্পট নাই, কোনো জং ধরা নাই। এটা চাচ্ছি 18,000 টাকা। আর নাইম ভাইয়ের কোরবানির উপলক্ষে এটা 16,000 টাকা, 16,000 না 15,500 টাকা করে দিলাম জান।
15,500।
জি 15,500।
শুন ভাই
ভাই আপনার দিক টাকায় যান, একবারে সই করে দিলাম 15,000 টাকা, তাও কোরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ।
ফ্রি। আচ্ছা,
এই যে ভাই ডায়ো দেখেন, gas compressor original, non frost. যারা ফ্রিজ পছন্দ করেন একবারে, হ্যাঁ নন পোস্টের ফ্রিজ, ডিমের খাঁচি টাচি সব আছে, ওয়াশ টাশ করে দিব, কোনো স্পট থাকবে না।
ডায়ো ব্র্যান্ড নন ফ্রস্টের ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক পরিষ্কার থাকবে না তো? না,
হ্যাঁ ভেজিটেবল টেবিল সব আছে। এটা চাচ্ছি হলো 16,000 টাকা। নাইম ভাই 15,000 টাকা, 14,000 টাকা,
অনেক দূর থেকে আইছি ভাই, বুঝছেন, অফার নিতে।
13,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। খুশি হয়েছেন?
13,000 মাশাআল্লাহ।
হ্যাঁ 13,000 টাকায়। আরেকটা দেখেন ফ্রিজ, আগে ফ্রিজ দেখে নেন,
আগে ফ্রিজের আউটলুকটা দেখাই, ভিতরে পরে দেখাইতেছি।
একবারে নিউ, মনে হবো না যে ব্যবহার করছে।
এই যে কন্ডিশন দেখেন, এই বাজেটে আসলে এর থেকে ভালো ফ্রিজ আপনারা বাজারে পাবেন না।
ডিমের খাসি টাসি সব আছে। আবার গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আবার যদি নাইম ভাই কেউ প্রমাণ দিতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দিব, এবং লাগলে যদি না দেয় আপনারে ফোন দিবে, আপনি এসে নিয়ে দিয়ে যাবেন। আবার ফ্রিজও ফ্রি, অরিজিনাল অরিজিনাল, কোনো ধরনের কাজ কাম হয় না, একবারে বাজিতে।
এটার গ্যাস কম্প্রেসার একদম অরিজিনাল আছে, কোনো ধরনের কাজ কাম করা হয় না। বলেন
এটা আপনার হলো চাচ্ছি 18,000 টাকা, 18,000 না 17,000, 17,000 না 16,000 টাকা ফিক্সড, কোরিয়ার সার্ভিস ফ্রি।
ফিক্সড ভাই, একটু করে দেন ভাই।
জান আপনার জন্য আরো 500 টাকা সম্মানই করলাম নাইম ভাইয়ের উপলক্ষে। হ্যাঁ 15,500।
15,500
এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াশ করা লাগবে, ওয়াশ করা নাই। দেখেন ভিতরের কন্ডিশন দেখেন,
Walton এর, এটা মনে হয় পুরো 18 সিফটি ফ্রিজ, 14 সিফটি।
না, এটা 14 সিফটি ফ্রিজ, এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো চিক চক চক করবে
আচ্ছা, কন্ডিশন মোটামুটি ভালো আছে ভাই। লাইন দিলে ঠান্ডা আসতে 10 মিনিট আসে না,
ভাই, 10 মিনিটে চলে আসবে। আর এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আবার বললাম, কেউ যদি প্রমাণ দিতে পারে নাইম ভাই, 1 লক্ষ টাকা পুরস্কার, আবার ফ্রিজ দিয়ে দেবো।
দিয়ে দিবেন?
হ্যাঁ ফ্রি।
আচ্ছা বলেন।
এটা চাচ্ছি হলো 18,000 টাকা, 18,000 না, এটাও ঈদ উপলক্ষে অফার দিয়ে দেবো। এটা চাচ্ছে 14,000 টাকা, 13,500 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। খুশি হয়েছেন?
13.5।
হ্যাঁ দেখেন ফ্রিজ দেখেন আগে।
এই যে দেখেন, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভাইয়ের মুখের বলা নাম্বারে কিন্তু ভিডিও কল দিবেন।
জি এই যে দেখেন আরেকটা, এটা হলো আপনার হলো Lg ব্র্যান্ডের নন পোস্ট।
এটা কোন ব্র্যান্ডের? LG নন ফ্রোস্ট।
এই যে দেখেন চেহারা দেখেন, এখনো ওয়াশ করি নাই।
আচ্ছা, মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, এক্সপ্রেস কুল।
জি
ভাই বর্তমানে নাকি অনেকের এই প্রতারক বেড়ে গেছে না?
জি জি, প্রতারক বেড়ে গেছে। ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখবেন, তারপরে আপনি ইয়ে করবেন। আর নাইম ভাইয়ের ভিডিও দেখে যে কোনো লোকের থেকে নিতে পারবেন, এই চ্যানেল থেকে, আমার থেকে না নেন, অন্য জনের থেকেও নিতে পারবেন, ঠকবেন না, কিন্তু ভিডিও কল দিয়ে নিলে সব থেকে ভালো হয়।
আচ্ছা ভালো হয়। শুন ভাই,
এটা দাম চাচ্ছি আপনার হলো 16,000 টাকা, 16,000 না 15,000 টাকা, 15,000 14,000, 13,000 টাকা সারা বাংলাদেশ।
13,000 টাকা,
ভাই আরো 500 টাকা কম, খুশি হয়েছেন?
12,500।
12,500 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ফ্রিজ দেখেন ভাই, আরেকটা এই যে অফারের মাল ভিতরে দেখেন।
এটা কি অফারের মাল?
জি এটা এখনো ওয়াশ করি নাই, ওয়াশ করে দিব।
চলবে তো?
এটা ওয়াশ করি নাই, 100% ওকে, ঠান্ডা মান্ডা সব ওকে।
ঠান্ডা মান্ডা। আচ্ছা, একটা ড্রয়ার মিসিং আছে, কিন্তু অফার আছে আজকের এই ফ্রিজে নাকি?
নিচের একটা খালি ড্রয়ার মিসিং, ভিতরে দেখেন ফ্রেশ, হ্যাঁ সব কিছু।
এটাও তো Lg,
Lg, এটা হলো ফার্স্ট ফ্রিজ। এটা চাচ্ছি হলো আপনার, এটা আর বলে লাভ কি ভাই, একবারে অফার দিয়ে দিলাম 9,000 টাকা, 9,000 টাকা সারা বাংলাদেশ, তা আবার কোরিয়ার সার্ভিস ফ্রি।
9,000 টাকায়,
হ্যাঁ সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। আরেকটা Walton এর ফ্রিজ দেখেন ভিতরে, বারো এখনো কিন্তু ওয়াশ করি নাই।
একদমই ভালো কন্ডিশনে আছে।
দেখেন এই যে ময়লাটা দেখেন, এই যে ময়লা, ময়লা দেখেন ভাই, ওয়াশ করলে হ্যাঁ একবারে বাসা বাড়ি থেকে আনা,
আচ্ছা, এগুলো কিন্তু ঠোসা দিলে উঠে যাবে। আচ্ছা, কন্ডিশন দেখেন মাশাআল্লাহ অনেক ভালো কন্ডিশন।
কম্প্রেসার অরিজিনাল। আপনার হলো এটা হলো 17 সিফটি ফ্রিজ, এটা চাচ্ছি 22,000 টাকা, 22,000 না 20,000 টাকা, 20,000 না 19,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস, তাও আবার ফ্রি।
আর একটু অফার করে দেন ভাই।
ভাই যান 18,500 টাকা দিয়ে দিলাম আপনার, যান 18.5।
আর 18.5।
এই যে এটা দেখেন শ্যাকলক, শ্যাকলক ফ্রিজ যারা ইউজ করে তারাই বুঝে।
জাহাজের ব্র্যান্ডের ফ্রিজ, জাহাজের ফ্রিজ,
হ্যাঁ জাহাজের ব্র্যান্ডের ফ্রিজ, এখনো ওয়াশ করা হয় নাই। ভিতরে দেখেন এখনো ঠান্ডার ইয়ে আছে, বাসাবাড়ির মানুষের পলি টলি সব আছে।
নন ফ্রোস্টেড, ফ্রোস্টেড।
না পোস্টের এটা ভাই জান কোরবানির উপলক্ষে একবারে পানির দামে দিয়ে দিব।
ভাই এটাতে একবারে কম দামে দিয়ে দেন
কত দিব ভাই? 15, 14,
না ভাই? ভাই
13, যান 13,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। খুশি ভাই?
12,000 করে দেন,
12,000 টাকা আপনার কথাই রাখলাম, 12,000 টাকা দিয়ে দিলাম।
12,000।
যান নাইম ভাই দেখেন এই যে সিলার ফ্রিজ 260 লিটার, হ্যাঁ ব্যবহারের সিলার, দেখেন 2 বছর 3 মাস ইউজ হয়েছে, কাগজ মেমো টেমো সব আছে, একদম কোনো ইউজই হয় না বেশি দিন।
এবারে চিলার এটা তো 260 লিটার না,
260 লিটার, সবকিছু অরিজিনাল, কোনো মেকারের টাচ মাছ পড়ে না। আর ফ্রিজ দেখলেই বুঝবেন একবারে ফ্রেশ, সাইডে লাগলে দেখাই দেন নাইম ভাই, একবারে সাইড দেখেন ফ্রেশ। ভাই এটার দাম চাচ্ছি হলো 40,000 টাকা, 40।
40। ভাই অফার নাই,
ভাই নাইম ভাইয়ের উপলক্ষে 39, 38, 37, একবারে 35 দিয়ে দিলাম, সারা বাংলাদেশ courier service free, courier service তো আবার ফ্রি, কারণ কোরিয়ারে পাঠাইতে 2000 টাকা লেগে যাবে।
courier service free, যে কোনো জেলায়। 35,000,
জি আশপাশে থাকলে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো নগদে, হ্যাঁ আর কোনো কথা হবে না, দামাদামি নাই, কোরিয়ার সার্ভিস ফ্রি, 35,000 টাকা।
2,000 টাকা নগদে
আরেকটা দেখেন ডিপ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল সিঙ্গারের, হ্যাঁ ডিপ
সিঙ্গারে। আচ্ছা, মোটামুটি ভালো ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ, সবকিছু অরিজিনাল।
আচ্ছা, এটা মনে হয় 150 লিটার মেবি।
জি আমার পাশের হোটেলে ইনি ব্যবহারও করছে, আমার ওনার সমস্যা ছিল বলে 5-7 দিনের জন্য আমার ফ্রিজও ব্যবহার করছে, সবকিছু অরিজিনাল।
এটা না
এটা চাচ্ছি হলো আপনার হলো 16,000 টাকা, 16,000 না 15,000, 14,000, 13,500 টাকা, সারা Bangladesh courier service free, free.
free
Singer fridge দেখে দিছি ভাই, দেখেন Singer gas compressor original ভাই, অরিজিনাল,
Singer। ভাই সবাই বলে সত্যি তো অরিজিনাল।
সত্যি অরিজিনাল।
আচ্ছা, অর্থাৎ গ্যাস কম্প্রেসার না ধরলে একটা ফ্রিজ কিন্তু অনেক ভালো থাকে,
কালকে নিয়ে এসেছি, এই জং ধরে থাকবে না, এটা কাজ করে দেবো না।
থাকবে না না? আচ্ছা, অল্প বাজেটের ফ্রিজ, যারা অল্প আয়ের মানুষ তাদের জন্য আজকের এই ভিডিও নাকি ভাই?
জি সবকিছু অরিজিনাল। এই ফ্রিজটা এত ভালো, আমি অ্যাভেলেবেল এই ফ্রিজটা বিক্রি করি। এই ফ্রিজটা আমি দিচ্ছি হলো 16,000 টাকা, 16,000 না নাইম ভাই, 15,000, 15,000 না 14,000, 14,000 না 13,000 টাকা, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
একদম ভালো একটা প্রাইস, ঠিক না?
একবারে ভালো একটা প্রাইস, এই প্রাইসে পাবেন না আশা করি।
ডেলিভারি চার্জ সহকারে। রাইট। আচ্ছা,
এই যে Lg ফ্রিজ দেখেন, নন পোস্ট চেহারাটা দেখেন, একবারে মনে হয় কালো গরু না নীল গরুর মতো।
Lg ভিতরে দেখি কি অবস্থা ভাই।
ভিতরেও দেখেন
আচ্ছা দর্শক, আমি কিন্তু বারবার বলছি যে আমাদের অনেক ভাই আছেন, আপু আছেন যে যারা অল্প বাজেটে একটা ফ্রিজ কিনে করে কেটে খাবে, বাসায় কিছু মাংস রাখবে, তাদের লুকিংটা মানে মুখ্য না, কন্ডিশন দরকার, ঠান্ডা কেমন আছে নাকি ভাই?
কন্ডিশন, Original compressor. আর এটা দিতে চাচ্ছি, এটাও পানির দামে দিয়ে দেবো ভাই। এটা দিতে চাচ্ছি 14,000, 14,000, 13,000, 12,000, 11,000 টাকায় দিয়ে দিলাম। Lg ফ্রিজটা দেখান আরেকবার ভালো করে, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি,
11,000 টাকায় আপনার কুরিয়ার সার্ভিস সহকারে 11,000 টাকা, ঠিক আছে?
11,000 টাকা।
আপনি নতুন ফ্রিজ যারা হচ্ছে গেট আপ চান তারা নতুন ফ্রিজ কিনবে, তারা হ্যাঁ 11,000 টাকা।
দেখেন নতুনের মতোই চেহারাটা, 11,000 টাকায়। আরেকটা দেখেন কম্প্রেসার অরিজিনাল, এই যে না, এটা হলো Walton মার্সেল, মার্সেল মার্সেল, শুধু একটা ডিপ মিসিং, সব কিছু হ্যাঁ একবারে 100% ওকে, কম্প্রেসার অরিজিনাল।
নাকি Walton মার্সেল? আচ্ছা, Walton মার্সেল একই ব্র্যান্ড। ঠান্ডা আসছে ওকে।
এটাও দিতে চাচ্ছি আপনার হলো 14,000, 13,000, 12,000 টাকায়, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
12,000,
হ্যাঁ, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। ভাই ফ্রিজ একটা দেখেন, দেখলে মাথা নষ্ট হয়ে যাবো দূরে থেকে দেখেন,
অনেক বড়, যেমন ডিপ তেমন হচ্ছে নর্মাল।
আপনার আমার সমানও পার, মনে হয় কি ভাইয়ের ঘাড়ে উঠলেও ফ্রিজ দেখেন
আমার থেকেও প্রায় 5 ইঞ্চি 6 ইঞ্চি লম্বা।
6 ইঞ্চি লম্বা Walton এর।
আচ্ছা, Walton এর কন্ডিশন ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ, 400 লিটারের ফ্রিজ এটা দিতে চাচ্ছি, এটাও কুরবানির উপলক্ষে, একমাত্র কুরবানির উপলক্ষে অফার প্রাইস দিলে অবিশ্বাস হোক, এটাই শুধু অফারের প্রাইস, অবিশ্বাস, বিশ্বাসই করবে না এই ফ্রিজটা এত কম দাম দিয়ে দিব।
অফার প্রাইস
মানে আমি বলেন 20,000 দিব,
ভাই, আপনি তো অফার বলছেন,
19,000, 18,000, 17,000, আরো লাগবো 16,000 টাকা সারা বাংলাদেশ এই ফ্রিজ ফ্রি, সারা বাংলাদেশ 16,000 টাকায় এত বড় ফ্রিজ।
লাগবো ভাই 16,000 টাকায়, মানে এত বড় ফ্রিজ, মাশাআল্লাহ ভালো প্রাইস।
হ্যাঁ, ভালো প্রাইস। আর এই যে দেখেন 400 লিটারের ভিতরে সামনে দেখেন, একবারে যে নতুন ফ্রিজ নিতে চাবে এটা নিলেও টেনশন নাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
400 লিটার, মাশাআল্লাহ।
আবার বললাম নাইম ভাই, যে প্রমাণ দিতে পারবে যেটা কাজ করা, তারে 1 লক্ষ টাকা ফ্রিজ সহ দিয়ে দিব, আবার 1 লক্ষ টাকা দিয়ে দিব তারে হাদিয়া।
হাদিয়া।
আপনিও আসবেন, যদি না দেয় আপনার নাম্বারে ফোন দিতে বলবেন। এই যে দেখেন ফ্রিজ দেখেন, লাইট মাইট সব জ্বলতেছে, ঠান্ডা মান্ডা এখনো আছে।
আচ্ছা, ভিতরে দেখান, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, ফ্রিজটা কিন্তু রানিং করে রাখছে, আমি তো হাত দেই।
জি,
কিছুক্ষণ আগে আসছে, মোটামুটি ঠান্ডা চলে আসছে, কারেন্ট তো একটু আগে আসছে।
কারেন্ট আসছে কিছুক্ষণ আছে।
আচ্ছা ভাই, কত?
এটা দিতে চাচ্ছি আপনার 30,000 টাকা,
23,000, 30,000।
30,000।
সুমন ভাই তো অফার 25।
জান একবারে 5,000 কমাই দিলাম, 25।
ভাই
ভাই 2,000 টাকা কমাই দিলাম, 23।
আমি 23 বলছিলাম নাকি? তারপরে
জান আরো আপনি যখন বলছিলেনই ওই পর্যন্ত আস্তে আস্তে আরো কমাই দিলাম 1,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 22,000 টাকা এই ফ্রিজ। এই যে আরেকটা ব্ল্যাক কালার, কালো গরু,
কালো গরুর মধ্যে ছোট কালো সাইজ, ছোট সাইজের কালো কালার,
কালো গরু, এটাও ঈদ উপলক্ষে কুরবানির অফার, কুরবানির অফার।
কুরবানির অফার।
এই যে দেখেন ফ্রিজটা দেখেন, এখনো কাজ করি নাই, ওয়াশ করি নাই, ও ঠান্ডা দেখেন ভাই, বরফ।
আচ্ছা, আমাদের চ্যানেলে অনেক ভাই আছেন, বোন আছেন, যারা হচ্ছে ছোটখাটো ব্যবসা করে খান, ছোট ফ্যামিলি, দিন মজুর, তাদের জন্য ভালোবাসা কম দামে ফ্রিজ দেবো। ভাই নিয়ে চালাতে পারবে তো?
জি 100% কম্প্রেসার অরিজিনাল।
বলেন।
এটা আপনার দিয়ে দিচ্ছি 13,000 টাকা, 12,000, 11,000 টাকা। এই কালো গরু সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি, 11,000।
11,000।
ভাই Walton
Walton.
দেখেন ভিতরে দেখেন ঠান্ডা আছে, এই যে বরফ এখনো আছে, এই যে দেখেন বরফ, আপনি নিজেই নাইম ভাই হাত দিয়ে দেখেন।
আচ্ছা, একটু একটু আগে তো কারেন্ট, মাত্র 5 মিনিট আগে কারেন্ট আসছে।
জি
আচ্ছা ওকে, এটা হচ্ছে Walton এর অনেক বড় একটা ফ্রিজ, এটা মনে হয় 350 লিটার, ডিপ অনেক বড়।
জি 350 লিটার, একবার অর্ধেক গরু কুরবানি রাখতে পারবে।
বলে দেন দাম, বলে দেন ভাই।
এটার দাম চাচ্ছি হলো 25,000, 22,000, 20,000।
ভাই
এটা দিয়ে দিচ্ছি হলো 19,500, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম, আপনার কথাই রাখলাম।
19,000 করে দেন। হ্যাঁ ঠিক আছে।
যান। এই যে ভাই সিঙ্গার ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো সুন্দর দেখা যাবে।
সিঙ্গার ভাই, এটা কিন্তু মোটামুটি ভালো কন্ডিশন, ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
জি
তবে ভাই যে ঠান্ডা, মূলত ফ্রিজের হচ্ছে ঠান্ডা।
জি জি 100% ওকে, আমি সব চেক দিছি ভাই।
আচ্ছা বলে দেন দাম, বলে দেন,
এটা চাচ্ছি হলো আপনার হলো 17,000, 16,000, আপনার 15,000 টাকা সারা বাংলাদেশ যান, আরো 500 টাকা দিয়ে দিলাম একদম যান, 14,500 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
একদম করে দেন, একদম করে দেন, একদম।
ভাই জায়গা শর্ত, এই যে Lg ফ্রিজটা দেখাচ্ছি, খোলার জন্য কষ্ট হচ্ছে, খুলতে পারতেছি না। এই ফ্রিজটা দিয়ে দিচ্ছি আপনার হলো 14,000 টাকা, 12,000 টাকা, 11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
আরে 10 করে দেন ভাই, 10,000।
দিয়ে দিলাম 10 করে কোরবানিতে 10 অফার হয়।
ঠিক আছে,
এই যে দেখেন Samsung ভাই, এটার উপরে থাক আছে, হয়তো কোনো জায়গায় আছে, 100% থাক আছে, ডিমের খাঁচি টাচি সব আছে, একবারে অ্যাভেলেবেল সব আছে, সব কিছু ওয়াশ করা হয় না।
Samsung ব্র্যান্ডের। আচ্ছা ভাই, এই ফ্রিজটা কম দামে দিয়ে দেন।
এই ফ্রিজটা কম দামে দিয়ে দেবো, Samsung ফ্রিজ কম দামে। নাইম ভাই দিতে বললেন, এটা একটা কথা বললেন, কত 60,000 দেবো?
হ্যাঁ দিবেন, দিবেন, আজকে দিবেন। হ্যাঁ না ভাই, কি করেন আপনি?
60,000 যান, 20,000, 15,000, 14,000,
না, একেবারে লাস্ট অফার করে দেন সুমন ভাই,
লাস্ট অফার করে দিলাম 12,000 টাকা, সারা Bangladesh courier service free. Samsung original gas compressor, কেউ প্রমাণ দিতে পারলে আপনার 12,000 টাকাও দিব, এই ফ্রিজও দিয়ে দেবো 12,000-এর, এবং কি 1 লাখ টাকা পুরস্কার দিব।
original.
নাইম ভাই Toshiba ফ্রিজ পাশা দেখেন কত বড়, অনেক বড়, প্রায় 18 সিফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এখনো ওয়াশ করানো হয় নাই, কালকে নিয়ে আসছি।
এটা কি নো ফ্রোস্ট?
যারা বেভারেজ লাগবে, বেভারেজ ছাড়াও একটা তলে বেভারেজের সিস্টেম আছে, না হলে 200 স্পিড, আবার আরেকটা ডয়ার আছে, এর মধ্যে রাখতে পারবেন সব কিছু, ভেজিটেবল সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা
এত ওয়াশ করলে এত সুন্দর দেখাবে। কালকে নিয়ে আসছি, দেখেন ফ্রিজটা ছাড়তেছি মা অনেক কম দামে, Toshiba গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এগুলো 70-80 হাজার টাকা মার্কেট প্রাইস। এটা দিয়ে দিচ্ছি আপনার হলো 20,000 টাকা, 18,000, 16,000, 15,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি। এই ফ্রিজ 15,000 টাকায়।
15,000 টাকা, মাশাআল্লাহ ভালো দাম।
আরেকটা ফ্রিজ দিয়ে দিব ঈদ উপলক্ষে ফ্রি, দেখেন না ফ্রিজ ফ্রি না, দাম কম, থাক দিয়ে দিব, থাক আছে, সমস্যা নাই।
আচ্ছা এখানে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
নিচে নর্মাল ওয়াশ করে দিব।
বলে দেন ভাই, দাম বলে দেন।
এটা চাচ্ছি আপনার হলো 14,000 টাকা, 11,000, সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস 11,000 ফ্রি, 11,000।
হ্যাঁ 11,000। আচ্ছা
ভাই এই ফ্রিজ কত দেওয়া যায় দেখেন তো?
এটা তো অনেক বড় ফ্রিজ ভাই, ভিতরে কেমন অবস্থা?
এটা 500, 550 লিটার, 550 লিটার।
550 লিটার। আচ্ছা, বিভিন্ন হোটেলে এগুলো ভালো চলবে নাকি?
জি জি, এটা কিন্তু এই যে ময়লা ওয়াশ করা লাগবে।
বলে দেন ভাই।
এটা 550 লিটার, সব কিছু আছে, এই যে ডয়ার ময় সব কিছু আছে, ভেজিটেবল ইয়ে টিয়ে সব কিছু আছে, এদিকে লাইট মেরে দেখেন সব কিছু আছে।
কিছু আছে
এটা বলে দিতেছি যান, কত 50 দিব, অর্ধেক 25 দিব,
ভাই, একদম নেওয়ার মতো দাম বলে দেন ভাই,
যান বলে দিলাম হলো আরো 5000 বাদ দিলাম 20,000, যান আরো 2000 বাদ দিলাম 18,000, 17,000 টাকা এই ফ্রি সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
একবারে লাস্ট করে দেন ভাই। আরে 15,000 টাকা দিয়ে দেন,
15,000 টাকায় দিয়ে দিলাম, যান কোরবানি উপলক্ষে আপনি যান তাই দিয়ে দিলাম।
15,000। অনেক বড় ফ্রিজ 15,000 টাকা অফারে, 550 টাকা।
550 লিটার, জি সব ওকে, চেক করে নিবে।
ঠান্ডা মানা সব ওকে, কাস্টমার চেক করে নিবে। আচ্ছা
ভাই এই ফ্রিজ তো দেখানো কষ্ট হবে, এটা বলে দিলাম।
বলে দেন, সমস্যা দাম বলে দেন
এটা হলো আপনার 11,000 টাকা সারা বাংলাদেশ একদম।
একদম একদম। আচ্ছা
ভাই আমাদের কাছে কোরিয়ার আমরা কি জন্য অনলাইনে একদম বলে দিই, কোনো দামাদামি সিস্টেম নাই, শুধু ফ্রিজ পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর দিবেন ভাই এই ফ্রিজটা আছে কিনা। যদি বলি আছে তাহলে মাত্র 1500 টাকায় অর্ডার কনফার্ম করবেন, ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখবেন, দোকান দেখবেন। আর যদি কোনো সমস্যা হয় নাইম বাইরে ভিসা দিবেন, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
এই যে আরেকটা দেখেন আপনার নন পোস্ট 14 সিফটি ফ্রিজ, শ্যাক লক, অনেক ভালো ফ্রিজ, এটা কম দাম।
এটা কম দামে দিয়ে দেন, একেবারে কম দামে। আজকের ভিডিওর অফার হইতেছে এটা।
আজকের ভিডিওর অফার 15,000, 5,000 কম, 10,000, 9,000 টাকায় দিয়ে দিলাম সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ 9,000, একটা তো অফার দিচ্ছেন 9,000,
8,000 দিয়ে দিলাম, 8,000
8,000। এই যে ভালো একটা অফার আছে, কুরিয়ার সার্ভিস সহকারে 8,000 টাকা ফ্রি।
ফ্রি। হ্যাঁ ফ্রি।
আচ্ছা
এই যে ভাই ফ্রিজ দেখেন, চাইনিজ
ট্রান্সটেক। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে ডিপ, উপরে নর্মাল।
নিয়ে না, উপরে নর্মাল নিচে ডিপ। জি
আচ্ছা ড্রয়ার ফ্রিজ, ছোট বাজেটের ফ্রিজ ভাই বলে দেন
এটা দিয়ে দিলাম 13,000 টাকা, 12,000 টাকা, 11,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি ভাই। হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 10,000।
11,000, এই 10,000 করে দেন, 10,000।
জান আপনার কথাই রাখলাম, সবটি যদি আপনার কথা রাখি তাহলে তার ফ্রি দিবে পাবো না নি ভাই, লাভ।
হ্যাঁ এটা কিন্তু সুন্দর একটা ফ্রিজ Walton এর।
একবারে ফ্রেশ দেখেন, দুধের মতো সাদা, দূরে থেকে দেখেন।
আসলে রাস্তার পাশে তো, এটা ওয়াশ করবো যখন ভালো করে ডিটারজেন্ট দিয়ে অনেক চকচকা লাগবে।
জি জি, এমনি তো চকচক করতেছে, আশা করি ভাই 5-10 বছর ইউজ করতে পারবে।
আর আগামী 5 বছর ইউজ করতে পারবে ইনশাল্লাহ নাকি? ওকে, তো ভাই এটা তো Walton এর খুব ভালো একটা ফ্রিজ। ডিপটার সাইজও ভালো, নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট।
অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ডিমের খাঁচি টাচি সব আছে।
ওকে, দাম বলে দেন ভাই।
দাম বলবো কত?
এটা কিন্তু সর্বশেষ ফ্রিজ,
20,000। সর্বশেষ ফ্রিজ দাম দিয়ে দিলাম 18,000, 17,000, 16,000 টাকা সারা বাংলাদেশ কোরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম, 16,000।
16,000, এটাই লাস্ট।
আরো 500 টাকা দিয়ে দিলাম, যান
এই সমান সমান করে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
যান দিয়ে দিলাম, যান আপনার কথাই 15,000 দিয়ে দিলাম, যান।
15,000, 15,000 টাকা নাকি? নাকি
নাইম ভাই আপনি এই প্রতারক হতে সাবধান, এবেডেও বলে দেন, আর আমাদের চ্যানেলের কথা বলে দেন। অনেকজনে বলে ভাই বিশ্বাস করি না, ইয়ে মানুষ ধোকা দেয়, ইয়ে করে।
ভাইয়ের একটা নাম্বারই, ঠিক আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আপনার বিকাশও আছে।
সরাসরি চেহারা দেখবেন আগে, বিকাশ নগদ দুইটাই আছে, চেহারা দেখবেন, যদি ফ্রিজ দেখবেন যদি ভালো লাগে, আর ভিডিও কল ছাড়া ফ্রিজ আশা করি নেবেন না, কারণ অনেক লোকে আপনার হলো এমনি ফেক আইডি বানায়, ইয়ে টিয়ে করে আপনারা 550 টাকা যারা চায় তারা 2 নাম্বার, কখনো 550 টাকা দেবে না।
হ্যাঁ,
নাইম ভাইয়ের এই আপনার চ্যানেলে চান আমার দোকান থেকে নেন আর যার দোকান থেকে নেন ঠকবেন না, আশা করি যতই অ্যাডভান্স চাক 2000 3000 চাক ঠকবেন না।
কারণ হচ্ছে সুমন ভাইয়ের অ্যাডভান্স ছিল 1500, ঠিক আছে।
1500 টাকা আমার যে কোনো ফ্রিজ।
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।